হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে খুব সুন্দর বিকালের একটা নাস্তা রেসিপি শেয়ার করব, সেটা ভিডিওর প্রথমেই দেখতে পেলে। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমেই 1.5 কাপ ময়দা নিয়েছি, চাইলে এখানে আটাও নেওয়া যেতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল এবং দিয়ে দিলাম লবণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু একটু করে পানি দিয়ে একটা নরম বা শক্তও নয় এরকম ডো বানিয়ে নিলাম, মানে সফট একটা ডো হবে। ডো বানিয়ে নেওয়ার পরে আবার 1 টেবিল চামচ তেল দিয়ে এটা ভালো করে মথে নেব। প্রথমে মনে হতে পারে তেল বেশি হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে এটা মথতে মথতে তেলটা শুষে নেবে। এরপরে ডোটা রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এইদিকে ভিতরের পুরের জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ এবং মরিচটা আমি কুচি কুচি করে একদম কাটিনি, পেঁয়াজটা চিকন চিকন করে কেটেছি এবং মরিচটা মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। নিলাম গরুর মাংস, চাইলে এখানে চিকেনও ব্যবহার করা যেতে পারে। কড়াইয়ে তেল দিয়ে দেওয়ার পর পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিলাম। এটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে এটা আরও বেশি ভেজে নিতে পারেন আর কি। আমি অবশ্য একেবারে লাল লাল করে ভেজে নিইনি, তার আগেই মশলা ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম একটুখানি দারচিনি এলাচ গুঁড়া, দিয়ে দিয়েছি একটু রাঁধুনি মশলার গুঁড়া। এরপরে দিলাম আদা রসুন এবং জিরার গুঁড়া, দিয়ে দিয়েছি একটুখানি গোলমরিচ। এরপরে এর মধ্যে আমি সস ব্যবহার করব। প্রথমে দিলাম লাল মরিচের সস। এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, আমার বাসায় ছিল তাই আমি ব্যবহার করেছি। এরপরে দিলাম একটু ঝাল টমেটো সস, এখানে চাইলে নর্মাল টমেটো সসটাও ব্যবহার করা যেতে পারে। এরপরে দিয়েছি সুইট চিলি সস, এটাও চাইলে স্কিপ করতে পারেন। সসগুলো চাইলে আপনি স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আদা রসুন এবং জিরা বাটাটা দিয়ে ভালো করে আমি মশলাটা করে নিলাম। এরপর দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংস দিয়ে দেওয়ার পর এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি পানি ব্যবহার করব। গরুর মাংসগুলো কিন্তু খুবই ছোট ছোট করে কেটেছি, তাই খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। অল্প একটু পানি দিয়ে এটা ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এইদিকে যে ময়দাটা মথে রেখেছিলাম এটা আমি ছোট ছোট টুকরো করে নিলাম। আমি মোট 5টা টুকরো করে নিয়েছি আর কি, আমার 1.5 কাপ ময়দার ক্ষেত্রে। এরপর আমি সবগুলো দিয়ে গোল গোল রুটি বেলে নিব, মানে 5টা ডো দিয়ে আমি 5টা রুটি বেলে নিব।
রুটিগুলো যেন পাতলা হয় সেদিকে আমি বিশেষ খেয়াল রেখেছি। রুটিগুলো অবশ্যই অবশ্যই পাতলা করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো নাস্তা হয়। এইদিকে আরও একটা জিনিস আমার লাগবে, সেটা হচ্ছে এই উপকরণটা। আমি একটুখানি ঘি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এটা ভালো করে মিশিয়ে নিলাম। চাইলে এই কাজটা আপনি তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ঘি ছিল তাই আমি ঘি দিয়ে করেছি। এইদিকে যে রুটিগুলো বেলে নিলাম তার প্রথম রুটিটা আমি দিয়ে দিয়ে ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিব। প্রথম রুটিটা ফেলার আগে আমার নিচে ময়দা দিয়ে নেওয়া উচিত ছিল, যেটা আমি করিনি, এই কারণে পরে লেগে লেগে ধরছিল। আমি ভালো করে ঘিয়ের মিশ্রণটা দিয়ে ওপরে আবার কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে মিশিয়ে নিয়ে তারপর আরেকটা রুটি দিয়ে দিলাম। এভাবে ৫টা রুটি পরপর আমি করেছি, অর্থাৎ ঘি দিয়ে তারপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আবার এটাকে অন্য একটা রুটিতে ঢেকে দিয়েছি। এরপর আমি ভাঁজ করব। ভাঁজটা ক্যামেরায় যেরকম দেখতে পাচ্ছেন আমি সেভাবেই করছি। সেই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই আমি ভিডিওটা খুব ভালো করে করতে পারিনি। চাইলে ভিডিওটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওতে দেখানোর মতো করে আমি ভাঁজ করব। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে বেলে নিব আর কি, এটা আরও চওড়া করব। এখন যেরকম দেখতে পাচ্ছেন তার চেয়েও বেশি। আমি ভাঁজগুলো ভালো করে করে নিয়ে এবার আমি এটাকে বেলে নিব একেবারে রুটির মতো। খুব বেশি পাতলা করব না, যতটুকু করা যায় আর কি। আগে হাত দিয়ে ভালো করে চেপে চেপে নিয়ে আমি চার কোনা রুটি বেলে নিলাম। চার কোনা রুটির চার সাইডটা সমান করে কেটে এটা আমি মাঝ বরাবরও কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন বা দুইটা করেও করতে পারেন। আমার পিসগুলো যদিও একেবারেই ছোট হয়ে গিয়েছিল। এরপর একটা করে পিস নেওয়ার পরে দেখতে পারবেন এর মধ্যে কতগুলো লেয়ার হয়েছে। এবার ওটা আমি ভালো করে বেলে নিলাম। এমনভাবে বেলতে হবে যেন ভাঁজগুলো নষ্ট না হয়, সেভাবে বেলতে হবে। এরপর যে মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম সেই মিশ্রণটা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে নিলাম। এভাবে সবগুলোই আমি করে নিয়েছি। একটু পাতলা করে ভেতরের অংশটা দিয়ে দেবেন, কিন্তু দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে ভাত যেন ভেঙে না যায়, তাহলে কিন্তু খুব বেশি মুড়মুড়ে হবে না। সবগুলো করে নেওয়ার পর এবার আমি তেলে ভেজে নেব। তেল মোটামুটি গরম হয়ে গেলে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এটা কিন্তু খুবই ধীরে ধীরে ভাজতে হবে। জোরে জাল দিলে কিন্তু এগুলো মুচমুচে হবে না, একেবারে নরমই থেকে যাবে। আমি তিনটা করে ভেজে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ভিডিওর ভুল ত্রুটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর রেসিপিটি কেমন হলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.